এত গুছির মাছ আর শুধু পেঁয়াজ দিয়ে আপনাদের ভাইয়াকে আমি ভুনা করে দিব তরকারি। তো আজকে ওই দেখলে ওর মনটা ভরে যাবে যে এতগুলো মাছ আমার খোলসুনে পড়েছিল, ওই তো অবাক হয়ে যাবে। আদা রসুন, মরিচের গুঁড়া, আগে ভালোভাবে মাখিয়ে দিব, তারপরে মাছগুলো দেবো। আর সব মাছগুলো আমি দিব না, যেহেতু দাম বেশি এই মাছের, তার কারণে আমি তো অর্ধেক করে রেখেছি, এ কটাই দিব যেন তরকারিটা স্বাদ হয়। আর এভাবে হাতে মাখাইয়া যদি গুছির মাছ রান্না করা যায়, আপাতত ভুনা, কি আর বলবো আপনাদের, পেট ভরে ভাত খাওয়া যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। এই তো আমার রান্না হয়ে গেছে। আপনার ভাইয়া দেখে ও আজকে পেট ভরে ভাত খাবে। খাইলো আগে সব বাপ বসুক।
জি।
হুম, বসো।
যাও ভাত খাই বাপি।
বসো।
তুমি খাবেন ভাত?
হ্যাঁ। আব্বু।
জি।
তুমি কাল থাকেনি আজকে তোর কেন কাছে
কি তরকারি রাঁধছেন?
দেখো কি তরকারি রাঁধেছি,
গোসির মাছ কোনটা পেলেন?
পাইছি গুছির মাছ পেয়েছি আজকে। তুমি খোলসুন পাইতে গেলে না, ওই খোলসুনের গুছির মাছ এগুলো তুমি পাচ্ছিলে না।
হ্যাঁ, খোলসুনের গুছির মাছ পড়েছে?
ভাই
কয়টা পড়েছিল?
অনেকটি পড়েছে, এক চার রান্নু এক চার খেয়ে দিনু, দু চার হবে।
তাহলে মেলায় পড়েছে মনে হয়।
মাছ গো
আছে।
আমার তো আসতে দেরি হয়ে গেল, আমি আস ভুলে গেছি যে খোলসুন তুলবো আসে, কিন্তু আমার তো তোলা হলো না, তার আগে তুমি তুলে নিছেন।
হ্যাঁ,
আসলে দুপুরে খাওয়াটা তো হলো। তো আজকে সকালবেলা থেকে বৃষ্টি, মানে গত রাত্রি থেকে বৃষ্টি। আর সকালবেলা আমি গাড়ি চালাতে যাওয়ার আগে খোলসুন পাতে গেছিলাম পুকুরে, আপনারা দেখছেন। তো ওই খোলসুনের এই তো গুছির মাছ পড়ছে, আর কয়েকটা সম্ভবত চিংড়ি মাছ পড়ছে। এসব দিয়ে আপনাদের আপু কত সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভুনা বানাইছে, পাকাইছে দেখেন।
তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে খাইতে।
না, পেট ভরে ভাত খাও।
আমরা গ্রামের মানুষ কিন্তু দেখেন হাতের কাছে অনায়াসে সবকিছু পাই।